সুপ্রিম কোর্টের নতুন নির্দেশ, রাস্তাঘাট, অলিগলি, school, college, station, bus terminus ইত্যাদি স্থান থেকে সমস্ত পথকুকুরদের সরিয়ে ফেলতে হবে এবং তাদের কোনো ভালো শেল্টারে আশ্রয় দিতে হবে। এই আদেশ শুনে কুকুররা কি ভাবছে? কুকুরদের মুখ চোখ দেখে তো মনে হচ্ছে ওরা ভাবছে মানুষ এত বিশ্বাসঘাতক, মানব সভ্যতার এত অগ্রগতি, সেসব কাদের আত্মত্যাগের বলিদান? হে মানুষ, তোমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছো। পৃথিবীর প্রথম মহাকাশচারী কে ছিল? একজন মানুষ? না, ছিল আমাদের শ্রদ্ধেয় লাইকা, লাইকা দিদি। উপস, সরি, দিদি তো আমার বাবা বলতো, আমি পিসি বলবো। সেই লাইকা পিসি যিনি গোটা পৃথিবীকে দেখিয়েছিলেন মহাকাশে যাওয়া মোটেও চাপের নয় যদি সঙ্গে একটা ভালো হাড্ডি থাকে। আর এখন আপনারা সেই লাইকার বংশধরদের রাস্তা থেকে উৎখাত করছেন। হে মানুষ, আপনাদের মহাভারতের কথা মনে করুন। আপনাদের পাঁচ পাণ্ডব স্বর্গে পৌঁছানোর আগে কে তাদের পথ দেখিয়েছিল? একটা কুকুর। কুকুরটা ছাড়া কিন্তু পাণ্ডবরা স্বর্গে ঢুকতে পারতো না। তাহলে বুঝুন, কুকুরই হলো আপনাদের স্বর্গে যাওয়ার জিপিএস, আর আপনারা সেই জিপিএসকেই রাস্তার মোড় থেকে তুলে গিয়ে জীর্ণ শেল্টারে ভরছেন। এরপর একা একা স্বর্গে যেতে পারবেন তো? এখন যারা কুকুরকে ভয় পান তারা খুব খুশি। একজন কাকু তো সেদিন বললেন, যাক এবারে শান্তিতে জগিং করতে পারবো, কুকুরগুলো আমার পেছনে দৌড়ে এসে আমার গামছাটা ছিনিয়ে নিত। আমি বললাম, কাকু ওরা চোর না, ওরা খাবার চায়। পশুপ্রেমীদের দাবি, অধিকাংশ শেল্টারগুলো অবস্থা খুবই খারাপ। একটা জীর্ণ ঘরে এক গাদা কুকুরকে গুজে রাখা হয়। কুকুরগুলো সেখানে গিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে, ভাই রাস্তায় ছিলাম স্বাধীনতা ছিল, গলির রাজা ছিলাম, এর চেয়ে তো রাস্তার ফুটপাতে ঘুমিয়েও বেশি আরাম ছিল। কুকুরদের খুব দুঃখ। তবে আমাদের এলাকার ছিচকে চোর ছিচকু কিন্তু খুব খুশি। ভোর 3টে হলেই সে এবার নিশ্চিন্তে তার ডিউটি করতে বেরিয়ে পড়বে, তাকে আর কে আটকায়। কুকুরগুলো বলছে আমাদেরও SIR করা উচিত, বৈধ অবৈধ বিচার করে তবে ফেসলা করা উচিত, আমরাও ফর্ম ফিল আপ করবো। আমি একটা কুকুরকে বললাম, ভাই ভুলেও ফর্ম ফিল আপের চেষ্টা করতে যাস না, ওই ফর্মের মানে উদ্ধার করতে আমারই লেজ গজিয়ে যাচ্ছে, ওর থেকে চুপচাপ শেল্টারে মুখ গুজে বাকি জীবন কাটিয়ে দেওয়া বেটার। কিন্তু এসব হাসি মজা তো থাকবেই। এবার আসা যাক সামান্য কিছু পরিসংখ্যানে। রিপোর্ট অনুযায়ী শুধু 2024 সালেই প্রায় 40 লাখ কুকুর কামড়ানোর ঘটনা ঘটেছে। এই সংখ্যাটা কতটা বিশাল সেটা আমরা একটা ছোট্ট কম্পেয়ার করলেই বুঝতে পারবো। 2024 সালেরই রিপোর্ট অনুসারে সারা ভারতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে 4 লাখ। বুঝতেই পারছেন পথ কুকুররা দিন দিন কত বিপজ্জনক হয়ে উঠছে। কিন্তু এই পথ কুকুরগুলো তো আসলে আমাদের শহরেরই অংশ, তাই না? তারা তো নিজেদের ইচ্ছে রাস্তায় আসেনি, আমরা মানুষরাই তাদের রাস্তায় ফেলে দিয়েছি। তারা আমাদের ফেলে দেওয়া খাবার খেয়ে বাঁচে, রাতে আমাদের বাড়ির সামনে জেগে থেকে আমাদের বাড়ি পাহারা দেয়। তারা হয়তো আমাদের মতো কথা বলতে পারে না, কিন্তু তাদের চোখ দুটোই সবসময় একটা প্রশ্ন থাকে, আমরা তোমাদের কি ক্ষতি করেছি?
উৎখাত না করে এই সমস্যার কি অন্য কোনো সমাধান ছিল না? যদি তাদের মহাকাশ জয়ের ক্ষমতা থাকে, যদি তাদের স্বর্গের পথ দেখানোর ক্ষমতা থাকে, তবে তাদের একটা সুন্দর থাকার জায়গা করে দেওয়ার ক্ষমতা নিশ্চয়ই আমাদের আছে। একটু ভালোবাসা, একটু যত্ন, হয়তো এটাই আমাদের কাছে তাদের শেষ চাওয়া। আসুন, আইনের আদেশে যদি তাদের শেল্টারে ঢোকাতেই হয়, আমরা দাবি করি শেল্টারগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেখানে যেন আধুনিক পরিষেবা এবং চিকিৎসার ব্যবস্থা থাকে। আমি একটা শেল্টারের সামনে গিয়ে একজনকে বলছিলাম, এরকমও একটা ব্যবস্থা থাকা উচিত যাতে সাধারণ মানুষ, মানে আমি, আপনি, আমরা মাঝে মাঝে সেখানে গিয়ে পথকুকুরদের কিছু খাবার বা টাকা দান করতে পারি। দেখি সঙ্গে সঙ্গে একটা কুকুর বলছে, দরকার নেই, আমাদের জন্য তোমরা যে বিস্কুট আর টাকা আনবে সেগুলো ঘুরে ফিরে আবার তোমাদেরই পকেটে চলে যাবে। তোমাদেরকে আর বিশ্বাস নেই বাবা, মানুষদেরকে আর বিশ্বাস নেই। মানুষ হিসেবে সেদিন কুকুরের কাছে লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার কোনো সিরিয়াস টপিককে ফানি মোড়কে নিয়ে আসবো আপনাদের জন্য। জীবনের সমস্যাকে দেখব মজার চশমায়। দেখা হবে এই চ্যানেলেই, সাবস্ক্রাইব করে রাখুন।